নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো এইমাত্র আমি একটি ভিডিও দেখে এলাম, আমি তার নাম নিচ্ছি না, আপনারাও নেবেন না, কারণ আমি চাই না কারুর ছেলের চিকিৎসা বা কোনো কিছুতে কোনো রকম ব্যাঘাত ঘটুক। আমরা সবাই চাই একটা ছোট্ট শিশু, শিশু ভগবানের মতো, এবং সে সুস্থ হয়ে যাক। আমি এখানে কথা বলবো তার মা বাবাকে নিয়ে, বা তার মা বাবা এইমাত্র যে ভিডিওটি করলো, তো সেখানে সে বলল যে সে বারো লক্ষ টাকা যেটা উঠেছে আর কি, চল্লিশ লক্ষ চেয়েছিল, কিন্তু সেখান থেকে বারো লক্ষ উঠেছে। ও ভেবেছিল চল্লিশ লক্ষ টাকাই উঠে যাবে বিএমটির ওয়াইটি থেকে, কিন্তু দুর্ভাগ্যবশত এবং আমাদের ভিউয়ার্সদের সৌভাগ্যবশত সেই টাকাটা ওঠেনি। তো যাই হোক, সেই টাকাটা ওঠেনি, তো যার জন্য ও ছেলের বিএমটি চিকিৎসাটা করাতে পারলো না। তো তার জন্য ও সেকেন্ড ওপিনিয়ন নিয়েছে। আমি সেই কথাগুলোতে এবার আসছি। সেকেন্ড ওপিনিয়ন নিয়েছে, সেখানে পুনাতে গিয়ে বেশ কিছু ও মানে যেটা আমাদের মনে হচ্ছে ওটা ও ক্লিয়ার করে বলতে চাইছে না কোনো হসপিটালের নাম বা কোনো কিছু, তো সেটা করাবে বলে স্থির করেছে। এখন এই যে টাকাটা বারো লক্ষ টাকার একটা ভবিষ্যৎ মোটামুটি নির্ধারণ ওই করলো, সেটা হচ্ছে যে ওই টাকাটা ও কোনো অসুস্থ যে সমস্ত বাচ্চা আছে তাদেরকে দান করবে, এবং তার সাথে অ্যাড করলো তাদের কাছ থেকে ও কোনো রকম কৈফিয়ত চাইবে না। হুম মানে মানুষজন যখন এই বিএমটির জন্য টাকা দিয়েছেন, প্রত্যেকে যাদের হয়তো অবস্থা ওর থেকেও খারাপ তারা দিয়েছে, যাদের লক্ষ্মীর ভাণ্ডার আছে তারা দিয়েছে, কেউ হয়তো সাইকেলে করে ঘুরে ঘুরে সারা দিন টাকা মানে জোগাড় করে তারপরে ওকে দিয়েছে। প্রচুর বিশ্বাস, প্রচুর আশা, প্রচুর কিছু। তো এই টাকাটা ও ওদেরকে দেবে এবং মানে যা দরকার সেটা আমাদের ওয়াইটিতে শেয়ার করবে কি না বলেনি, তবে আমি বলবো ওয়াইটিতে শেয়ার করা উচিত, কারণ মানুষজন বিশ্বাস করবে কি করে, বিশ্বাসের একটা মানে ব্যাপার আছে। তো ও কি বিশ্বাস করতে পারছে? আজকে ও যখন বলছে যে তোমাদের যাদের যাদের সন্তানের থ্যালাসেমিয়া আছে তারা আমার হোয়াটসঅ্যাপে এসে আমাকে বলো এবং আমি ওখানকার লিঙ্ক দিয়ে দেবো যেখান থেকে আমি চিকিৎসা করিয়েছি, ওখান থেকে তোমরা চিকিৎসা করিয়ে এসে তারপরে তোমরা আমার কাছে সমস্ত প্রমাণ দেখাও এবং টাকা তখন দেবো। তাহলে ও যখন সেখানে বিশ্বাসটা করতে পারছে না, সাধারণ মানুষ, সাধারণ দর্শক ওকে কি করে বিশ্বাস করবে? আজকে এমন সিচুয়েশন দাঁড়ালো না যে মানুষজনের সত্যিই যদি এখন টাকা পয়সার দরকার পড়ে, মানুষজন এসে যদি ওয়াইটিতে এইভাবে টাকা চায়, কোনো অসুস্থতা বলুন বা কোনো কারণবশত, কেউ দেবে না আর, কারণ এই জিনিসগুলো জল জল করবে। মানে টোটাল যে জিনিসটা হলো, এখানে যে ব্যাপারটা হয়েছে আমি বলি, ও ভেবেছিল যে পুরো চল্লিশ লক্ষ টাকাই ও ওয়াইটি থেকে তুলতে পারবে। মুখে হয়তো বলেছে তোমরা চল্লিশ পঞ্চাশ টাকা করে দাও, কিন্তু কেউ কি আর চল্লিশ পঞ্চাশ টাকা করে দেবে? সবাই তার থেকে বেশিই দেবে। তো যাই জন্য সেসব কিছু করেও কিন্তু বারো লক্ষ টাকার বেশি ওঠেনি। বারো লক্ষ টাকা একটা হিউজ অ্যামাউন্ট।
হিউজ অ্যামাউন্ট বারো লক্ষ টাকা। তো সে চল্লিশ লক্ষ টাকা তো ওঠেনি ওর কাছে, তো এবারও বারো লক্ষ টাকা দিয়ে কী করবে? বারো লক্ষ টাকা তো আর হবে না ওই চিকিৎসাটা। প্রথমে হয়তো পুনা যাওয়ার প্ল্যানটাই করেছিল আগে, তো তারপর দেখলো দর্শককে একবার বাজিয়ে দেখি যে কি করে, আমাদের সত্যি টাকা দেয় কি না। দর্শককে বাজিয়ে দেখলো যে না, উঠলো না আমার সেরকম আশা মতো। তো যাই হোক পুনাতে, কারণ একটা বাইরে পুনা বলুন যে কোনো জায়গায়, বড় বড় জায়গায়, হায়দ্রাবাদে চোখের ওখানে আছে বা আরও জায়গায়, এগুলো না আগে থাকতে ডাক ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, কারণ ডক্টররা এতটাই বিজি থাকে। তো সেখানে আগে থাকতে বুকিং না করলে পার্টিকুলার ওই টাইমটা কিন্তু মানে সেই সময় কিন্তু ডাক্তার ডেট দেন, টাইম দেন, তারপরে। এটা আমি খুব ভালো করে জানি, কারণ আমার ফ্যামিলির অনেকেই বিভিন্ন জায়গায় বাইরে ডাক্তার দেখাতে যায়। দু তিন মাস আগে থাকতে একটা করে মানে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয় উইথ টাইম, সেই টাইমে পার্টিকুলার ওখানে যেতে হয়। তার পরের দিন টেস্টের জন্য থাকে, আর টেস্ট রিপোর্ট সেই দিনই দিয়ে দেয় বা তার পরের দিনও দিতে পারে, সেই জন্য চারটে দিনের মতো হিসেব করে সেখানে যাওয়া হয়। হুম, তো এক্ষেত্রে কি করেছে ও সেটা ওই জানে। প্রথমে তো আমাদের গিয়ে অটোওয়ালা হোটেলের অনেক গল্প শুনিয়েছিল আমাদেরকে, পরে হয়তো জানাবে যে হোটেলের ওই যে সাত দিনের অ্যাডভান্স দিয়েছিল সেটা ফেরত দিল কি না, কী ব্যাপার কী বৃত্তান্ত, সেই ভিডিওটা তো আসেনি। আজকে জাস্ট এসে সবাই যখন মানুষজন ওকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে, ও আমাদেরকে এই কথাগুলো বলল। এবারে কথা হচ্ছে ও যেটা বলল যে ওই টাকাটা ও কোনো দরকারি কাউকে বা যার দরকার, যে অসুস্থ তাকে দেবে, ঠিক আছে। তো সেটা যে ও সত্যি করবে তার কি গ্যারেন্টি আছে? তো সেটা আমাদের সঙ্গে তাহলে শেয়ার করুক, সেটা ওয়াইটিতে শেয়ার করুক, তাহলে তো মানুষজন আর কোনো রকম ওকে অবিশ্বাস করবে না। তাহলে হয়তো সত্যি সত্যি ওর এই বোঝাটা মাথা থেকে নেমে যাবে, তাই না? ও যেমন মানুষকে বিশ্বাস করতে পারছে না, যা যে থ্যালাসেমিয়া আছে, থ্যালাসেমিয়া তুমি আমাকে প্রুফ দেখাও তবে, মানে চিকিৎসা করেছে প্রুফ দেখাও তারপরে আমি দেবো। আবার বলছে তখন যদি আমার কাছে থাকে দেবো, না হলে আমি যদি টাকা পয়সা, মানে কতটা মানে কি বলবো, নিজেকে প্রচণ্ড ওভার স্মার্ট, প্রচণ্ড ক্লেভার, প্রচণ্ড মানে চালাক একজন ভাবে, কিন্তু আলটিমেটলি ও সেটা নয়। আমি তো বলবো বোকা। আজকে ও যেটা করেছে না, মানে ধরুন টাকা ওঠেনি, ওকে টাকা নাই উঠতে পারে, কারোরা তো ভাই ভুড়ি ভুড়ি টাকা নেই, সবাইকে কষ্ট করে টাকা উপার্জন করতে হয়, সবাইকে কষ্ট করে টাকা উপার্জন করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে দিবারাত্র পরিশ্রম করতে হয়, তারপরে টাকা আসে। ভিড় টেনে ঝুলতে ঝুলতে যেতে হয় অফিস, তারপরে টাকা আসে। বাড়ি যখন মানুষ ফেরে পা ব্যথা ব্যথা মানে প্রচুর প্রচুর কষ্ট হয়, তারপরে টাকা আসে। তো সেই কষ্টের টাকা মানুষ যতই কেউ অসুস্থ থাক না কাউকে দেয় না। আজকাল মানুষ একটা ভিখারিকে টাকা দেবার আগে দশবার ভাবে, সেখানে ওকে তো মানুষজন এত এত ভালোবাসা দিয়েছে, হ্যাঁ, এখন কিছু মানুষজন বলতে পারেন যে না, আবার অনেকে দেখছি বলছে আরও টাকা দরকার হলে আমরা আরও দেবো। হ্যাঁ, তাদের আছে তাই দেবে, যাদের নেই তারা দিতে পারবে না, যাদের সামর্থ্য নেই তারা দিতে পারবে না, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই দেবে, কারণ তাদের কাছে এই টাকা ওড়ানোটা কোনো ব্যাপার না। অথচ দেখে দেখে যান, তারা হয়তো একটা ভিখারিকে বা যার দরকার তাকে টাকা দিয়ে সাহায্য করে না, কিন্তু একে করেছিল। আচ্ছা, তারপরে বলছে যে তোমাদের যার যার টাকা দরকার তোমরা হোয়াটসঅ্যাপে এসে আমাকে বলো। ও তিনবার বললো, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার শো হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবারে বেশি শোই হয়নি আজকে ভিডিওতে। বলো, আমি তারপর টাকা ফেরত দিয়ে দেবো। তোমার যদি টাকা নাই লাগবে তুমি কেন নিজে ডিসিশন নেবে টাকাটার ভবিষ্যৎ? তুমি যার যার টাকা তোমার ওই হিস্ট্রিতে থাকবে বা পেমেন্ট হচ্ছে, তুমি ফেরত পাঠিয়ে দাও সবাইকে এক এক করে। এবার যারা ধরো যার খারাপ লাগবে যে না আমি তো দান করতে চাইছিলাম, তারা তোমাকে আবার রিটার্ন করে দেবে। কারণ কেউই মানবিকতা দৃষ্টি বলুন বা কেউই টাকা কিন্তু কেউ একবার দিয়ে একটা সন্তানের অসুস্থতার জন্য টাকা দিয়েছে তার চিকিৎসার জন্য কেউ ফেরত নিতে যাবে না। এটা ওর ডিউটি, ও কি করবে, কেউ ফেরত নিতে যাবে না এবং সেটা নেওয়া উচিতও নয়। এবারে বলি চিকিৎসার কথা। আজকে যে ও এতটা শিওর হয়ে গেছে, দেখুন একটা জিনিস বলি, সেটা হচ্ছে আয়ুর্বেদিক চিকিৎসা বা এগুলো যেহেতু আমি কোনোদিন করাইনি, আমি সত্যি জানি না, কিন্তু বাইরে অন্যান্য যেরকম মেডিসিনের যে চিকিৎসাগুলো হয়, অবশ্যই এটা তো মেডিসিন ইঞ্জেকশন আমরা দেখতে পাচ্ছি আর ওষুধ দেখতে পাবো, তো আমার মনে হয় এটাতে খোঁজ খবর নিয়ে ঠিকঠাকভাবে প্রপার ওর করানোই উচিত, কারণ এটা কিন্তু কোনো হেলাফেলার বিষয় নয়, ঠিক আছে? একটা বাচ্চার শরীর কতটা নিতে পারবে সেই সবগুলো আশা করি সেটাও ভালো করে জানে, কারণ সে তো ওখানে গিয়ে কথা টথা বলেছে, সব কিছু করেছে, তো আশা করি সেটাও জানে। আর টাকাটা একটা ভিডিও করে দিলেই কিন্তু মানুষজন এটা বিশ্বাস করে নেবে না যে টাকাটাও সত্যি সত্যি কোথাও দান করেছে। ও যখন করবে কাউকে দান, সেটা যেন দর্শকদের দেখায়, ভিউয়ার্সদের দেখায় এবং সেটা হিসেব সমেত যেন করে। কারণ এখন এমন হলো না, আজকে এই কাণ্ডটার পর কালকে যদি সত্যি কেউ অসুস্থ হয়, সত্যিই যদি কারুর টাকার ভীষণ দরকার হয়, সত্যিই যদি ধরুন কোনো অসুস্থতা বা কিছু কারণের জন্য, ঈশ্বর না করুক কারুর হোক, কিন্তু তাকে কিন্তু মানুষজন টাকা দেওয়ার আগে এই ঘটনাটার কথা মনে পড়বে। এটাই হয়ে গেল ব্যাপার। যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কাউকে অবিশ্বাস করতে পারি না, আমরা সবাই এটা চাইতে পারি যে একটা সন্তান যেন সুস্থ হয়ে যায়, সেটা যেভাবেই হোক। আর টাকাটা কাউকে একবার টাকা দিয়ে সেই টাকাটা কখনোই চাওয়া উচিত হয়নি, বা মানে চাওয়া যায়ও না, আর আমার মনে হয় এটা খুব একটা ইয়ে না। কিন্তু হ্যাঁ, সেই মাটির কর্তব্য যদি তার টাকাটা না লাগে সেটা তার জনসাধারণকে ফিরিয়ে দেওয়া, এবং তারা কিভাবে এবার টাকাটা যার যার খারাপ লাগবে সে আবার ইয়ে করবে, এটাই হওয়া উচিত।
আর ও যেমন বিশ্বাস করতে পারছে না কোনো মানুষকে, মানে এই কেউ চিকিৎসা করিয়ে এসে তারপরে, আবার টাকার থেকেও আজকে এই জিনিসটা আমার খুব অবাক লাগলো যে কেউ চিকিৎসা করিয়ে এসে তারপরে ওকে ইয়ে করবে, তো সেক্ষেত্রে ওর নিজের ক্ষেত্রেও এটা বর্তায়, তাই না? ও তাহলে ওর যে বিএমটির নিশ্চয়ই ডোনার ফোনার সব ঠিক হয়ে গেছিলো সব কিছু, তাহলে সেগুলো প্রুফ দেখিয়ে তারপরে দর্শকদেরকে টাকা চাইতে পারতো। সবটাই এখন বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন হয়ে গেছে। আমরা এখানে কারোর খুঁত ধরতে বসিনি বা কোনো কিছু, যেটা দেখবো সেটা বলবো, ঠিক আছে? কমেন্ট বক্সে এসে কারোর নাম নেবেন না, কারণ আমি চাই না যে ওর ছেলের কোনো রকম চিকিৎসা ব্যাঘাত ঘটুক। আর একটা কথা লাস্ট বলবো যে ওর কমিউনিটি পোস্টে বোধহয় এখনও ওই কিউআর কোডটা রয়েছে, ওটা যদি ও খেয়াল না করে থাকে তাহলে ওটা যখন খেয়াল করবে ওই কিউআর কোডটা যেন ডিলিট করে দেয়, কারণ এখনও কিন্তু অনেক মানুষ বুঝতে পারবে না ওই কিউআর কোডটাতে কিন্তু হয়তো টাকা পাঠাবে। এবং শুধু কিউআর কোডটা নয়, ওর যে ওই ভিডিওটা ছিল সেই ভিডিওর যেটা কমেন্ট বক্স কমেন্টে সম্ভবত ওই কিউআর কোডের যে লিঙ্কটা ছিল সেটাও যেন ডিলিট করে দেয়, কারণ ওর তো এখন টাকা পয়সার প্রয়োজন নেই, ও টাকাটাকে ও ঠিক করবে ও কাকে দান করবে না করবে। তো সেক্ষেত্রে যখন ওর প্রয়োজন নেই তাহলে ওর ইয়েটা।